রাত হো।
জল দিতে হয়
আমার বন্ধুরা তিন করে দু কর তিন করে দেবো না, একটু কম দেবো, সরু চাল তো একটু কম দেবো।
তিন কর মানে?
फिर से जन्म में मुलाकात।
আমার চিংড়ি মাছটা কখন দেবে?
আরে এখন বলবো না, আমি যখন দেবো তোর ডাকবো।
আজকে মা বিকালে আলু ছাড়িয়ে রেখেছে, আমি জানি কেন। ঝিকার দে, জাকরাই দে, জাকরাই ঝিকরাই দে। তার আগে খেতে বসার আগে বাবার কাছে শোনো, তুমি কি বলতে চাও বলো সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে। Welcome guys, welcome to Debari. আজকে হচ্ছে খুব খুশির একটা দিন। টানা 500টা ভ্লগ দিয়েছি। এর আগে 365 দিন 365টা ভ্লগ দেওয়া চ্যালেঞ্জ কমপ্লিট করেছিলাম। আর এটা বাংলা কমিউনিটিতে মনে হয় না যে এটা কেউ দিয়েছে, ফার্স্ট টাইম। যা আমি খুব খুশি তোমাদের জন্য, টিকটিকে ঠিক ঠিক বলছে, তোমাদের ভালোবাসার জন্য, সাপোর্টের জন্য এই ডেডিকেশনটা আমি রাখতে পেরেছি। তাও আমার টাইম মাঝে মাঝে এদিক সেদিক হয়েছে, কিন্তু লাস্ট এক মাস আমি দেড়টাই ভ্লগ দিয়ে গেছি, যেটা আমি আগে মেনটেন করতাম, মাঝে কিছুদিন বিগড়ে গেছিলো। তো প্ল্যান করছি আমি কেক আনবো, খাওয়া দাওয়া হবে, কিন্তু অফিসে গিয়ে শুনি বোন বললো বাবা নাকি চিংড়ি মাছ এনেছে, পোলাও করবে, এর জন্য ওই খুশিতে। এখন তো বাবা আমার আনন্দ তোমরা জানোই, হাঁসের ডিম এনেছে, ওটা হবে। বোন বললো কেক আনিস না, বেকার টাকা খরচা হবে। তাও এখন এসছি বলছে যে একটু আন না দাদা। তো যাই হোক, ওটারই আজকে celebration হবে, খাওয়া দাওয়া হবে। এবার লক্ষ্য হচ্ছে কি টানা 2 বছর ভ্লগ দেওয়া, মানে 365টা দিয়েছি, আরো 365টা আশা করছি পারবো। প্রথম দিন থেকে এই যে মাকে নিয়ে আমি ভ্লগ করেছি। মা যে এত লড়াই, এক হাতে মনের বল হারায়নি কখনো, সেই দেখিয়ে ভ্লগ করেছি। কি কেমন লাগছে?
ভালো লাগে, ভালো।
হ্যাঁ, ভেবেছিলে এতদূর আমি 500টা ভ্লগ দিয়ে দেবো টানা?
না সত্যি ভাবিনি আমি এখন
আরে তো ভ্লগে প্রথম দিকে তো আসতো না, এখন হাসতে আসে, এখন ভ্লগ ট্লগও করে, আসে, কমেন্ট টমেন্ট পড়ে, ওর সাথে কে কি বলছে। কেক কি আনবো?
আমি কদিন ব্লগ করছি, আমি হয়রান হয়ে যাচ্ছি, কোথায় কি দেখাবো, কোথায় কখন কি। আজকে জল আনতে গেছি, তখন ভাবছি কোন ক্যামেরাতে দেখালে পুরোটা দেখাবে, মানে পাগল আমি যে কখন কি কি শুট করব, কি দেখাবো।
আর আমি 500 টানা
আমি শুধু ভাবতে থাকি যে এরপরে আমি কি দেখাবো, এরপরে কি হতে পারে। আর
কেক কি আনবো?
না
মুখটা হ্যাঁ বলার ইচ্ছা, দেখেছে।
মা না না
2023-এ 5th August vlog শুরু করেছিলাম, তো তোমাদের ভালোবাসায় এই 32,000-এর ফ্যামিলি, আর টানা 365 দিন ভ্লগও করে ফেলেছি। এই এখন এই 470-80 দিন হয়ে গেছে, ক্যালকুলেশন করলে বোঝা যাবে টানা 500 দিন হয়ে যাবে আর কি। মানে 500টা ভ্লগ কিন্তু 500 দিন হয়নি, তার কারণ হচ্ছে কি মাঝে মাঝে না এক এক দিন দুটো তিনটে করে ভ্লগ দিয়ে দিয়েছি, তার জন্য ভ্লগের সংখ্যাটা বেশি হয়ে গেছে, টানা 500টা হয়ে গেছে। সো খুব খুশি লাগছে, মানে এরকমভাবেই তোমরা ভালোবাসা সাপোর্টটা বজায় রেখো। আমি টানা 2 বছরের একটা মানে লক্ষ্য রাখলাম যে টানা 2 বছর ভ্লগ দেবো আর কি, ডেইলি আর কি।
এই পোলার জন্য সরু চালটা নিচ্ছি, বলুন পোলার জন্য সরু চালটা নিচ্ছি।
এটা আবার নিয়ে এসছে আলাদাভাবে। কত টাকা নিয়েছে এটা?
কই তুই
জানি না, এটা মনে হয় কি চাল জানো?
এটার নাম কি?
মিনিকেট সরুটা।
মা চালটা নিচ্ছে আর আমি ডিমগুলো সেদ্ধ করে রেখেছি ও অফিস থেকে আসার আগে। আর ডিমগুলো দেখো অনেক বড় বড়।
পোলাওয়ের চালটা ধুয়ে এনেছি, কারণ আগে আমি আর মা দুজনে মিলে পোলাওটা করব, তারপরে আমি ডিম কষা করব। তো পোলাওয়ে কি কি মা দিয়ে বানাবে, কি কি মাখবে সেটা দেখো তোমরা।
এই নুন দিলাম।
আগে নুন, ঠিক আছে, তারপরে
হ্যাঁ রাখ। হলুদ,
হলুদ। মশলাটা আজকে মাকে দিতে বলেছি, কারণ হচ্ছে কি আগের দিন মাটনে বেশি
আমি পোলাওটা করা শিখিনি।
হলুদ দেবো অল্প।
পড়ে গেছে। আমি বলছি তুমি দাও আজকে।
তেল দে, তেল দে, এক কুচ বসিয়ে দে, দে না।
শেখ শেখ
হ্যাঁ
আর লাগবে মা? কি দেবো বলো?
তারপরে নুন হলুদ এই দি।
আর কি দেবে?
লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি হাতে।
না তুই দিবি না বাবা, তুই দিবি নাকি? সত্য তুই তো সব।
অল্প দেবো, অল্প দেবো, অল্প দেবো,
আগের দিন খাসির মাংসটা জিরে।
হ্যাঁ না
অল্প দেবো, অল্প দেবো।
আচ্ছা ও দাও না, ও দিক না, মা তোর ভয়, মা তুমি দিবে না।
হাত পাতো না
অল্প দিবি, আটু দি। না না জিরে গুঁড়ি দে।
এই আর দিস না, মাকে জিজ্ঞেস করে দিবি আজকে।
লঙ্কা মশাই খাই
মশা
ব্যাস আর দিস না।
না দে, বলে তুই মশলা দে, আটু দে। তুই কি বুঝিস?
ভয় দেখা।
এর আগে একদিন খাসির মাংস হয়েছিল, সেদিনকে লঙ্কার গুঁড়োটা বেশি পড়ে গেছিল, জিরের গুঁড়োটা বেশি পড়ে গেছিল।
এই
তো ওর জন্য আজকে মা বলছে যে রানী তুই দিস না, তাও ও জোর করে দেবে। আরো তেল দেবে?
হ্যাঁ তেল লাগ,
হ্যাঁ,
আমি ধর গামলাটা।
কিছু হবে না।
মিষ্টি দেবে না চিনি? চিনি দেয় কিন্তু মা।
এই আসতে কিনেছে বলো মিষ্টি।
ও এটা তো চিংড়ি মাছের পোলাও, এটা তো বাসন্তী পোলাও না।
এটা চিংড়ি মাছের পোলাও, এটা বাসা।
আমার চিংড়ি মাছটা কখন দেবে?
আরে এখন বলবো আমি যখন দেবো তোর ডাকবো, দেখবি।
দেখতে থাকো।
ওরে বাবা,
এটা রানীর শেখার জন্য রাখছো ধারে, আরে ওটা শিক্ষা করবে, ওইটা বুঝবে না।
হুম,
সত্যি সত্যি কথা বলতে দেখ রানি, এই বলবে।
ব্যাং।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটুখানি পরে, কাঁচা লঙ্কা
আমি জানি না, আমাকে জিজ্ঞাসা করছে
পোলাওটা তুমি মোটামুটি করো, কারণ ডিম কষাটা আমি স্পাইসি বানাবো একদম।
হ্যাঁ
আমি এখন ডিম ভাজবো, তার জন্য এখন আমি দেবো।
কেন? আগে তো পোলাও করবি বললি।
আর ডিমটা একটু ভেজে রাখি।
আহারে, না যেও না রজনী এখনো বাকি।
ডিম ভাজা ফাটো না,
এবারে পোলাও বসবে এই যে।
দাও,
তেরে মেরে মিলন কি এ নैনা, কত দেখি লাইনটা।
তেরে মেরে মিলন কি नैना
ও নয়া কোই গুল খিলাएगी, নয়া कोई गुल खिलाएगी, कभी तो चंचल है तेरे नैना,
জল লই
देखो ना
देखो ना तेरे রে নাই চিনি গো সে কি
যদি তারে নাই চিনি গো
বাটি দিয়ে দিবি,
সে কি আমায় নেবে চিনে
জানি নে এই ফাল্গুনের
না এই নবফা
নিচে দে, ওই বাটি দিয়ে দে, বাটি বাটি।
গুণের দিন, এই নব ফাল্গুন।
মাজা পাগলগিরি করছে
আরে মাপ দিয়ে
একটু গানও গাইতে দেয় না আমাদের, এটা ভালো গান মনে এসেছিল কি সুন্দর।
বসে
মে
দিয়ে সব মাপ দিয়ে দে।
আঁসু ভরে।
পোলাওয়ে কতটা জল দিতে হয়?
আমার বন্ধুরা 3 করে 2 কর 3 করে দেবেন, একটু কম দেবো, সরু চাল তো একটু কম দেবো।
3 কর মানে?
এই যাও
মা বলতে পারবে না তো গুছিয়ে, সরি।
চালের উপর 3 করে জল দিতে হয়, চালের উপর।
ও চাল যতটা তার উপরে 3 কর, মানে এই যতটা চাল হবে তার মধ্যে 1 2 এই এতটা অবধি।
হ্যাঁ, তার উপর 3 করে, হ্যাঁ 3 করে এইরকম চালের উপর
এই চাল, এই যদি এইটা চাল হয় তার উপরে এতটা জল থাকবে।
হ্যাঁ 3 করে এইভাবে।
তাহলে 3 কর হয়েছে তোমার?
হয় না, একটু দিন, অল্প দিস, অল্প দিস.
তাহলে এত হবে,
না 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 না,
দেখো 3 কর।
বসেই গেল
আর যদি জল লাগে তারপরে?
দিন, আমি বুঝবো না এইটুকু চল।
দিয়ে না মায়ের উপর বাটপাড়ি করিস তো
না ঠিক
না আমি বলছি
ফটকা বান্দর। আজকে যদি পোলাও, আগের বার পোলাওটা আবার ভালো করতে পারোনি।
আর খুব রাত্রেবেলা খাওয়াটা যেন ভালো।
আজ আমার রানী লগে থাকবে আমার সঙ্গে, আমি তো একাই তো পাই নাই করতে।
লাইন বলবো, সেখান থেকে তোকে গানটা ধরতে হবে। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে।
রাত বাঁকা চাঁদ আকাশে,
এবার একটা লাইন কর, কি কথা দিয়ে শুরু হবে গানটা, ফেমাস লাইনটা।
এই জীবনে যতটুকু চেয়েছি মন বলে তার বেশি পেয়েছি। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে,
বাঁকা চাঁদ আকাশে চুপি চুপি।
চুপি চুপি বাঁশি বাঁধে বাতাসে বাতাসে নিশিরাত।
হারমোনিয়াম তোকে দেবো আমরা জন্মদিনে উপহার। তারপরে তো ওই বলছি ওই আন্টির কাছে যাবি তো প্র্যাকটিস করতে।
ইচ্ছে তো আছে।
ওই খাতাটা হারিয়ে ফেলেছিস বল, অত মূল্যবান একটা খাতা, কত স্বরলিপি।
হ্যাঁ
রানী তো হগত জল এইসব কিছু হারাই গেল।
রানী সকালবেলা গান গাইতে মনে আছে?
হ্যাঁ
ওই কোনটা সরগামটা মনে আছে? অবস্থা কিরকম দেখি, টকবক করে ফুটছে।
এই এখন গোটাই গরম মশলা দিয়েছি, এই গোটা গোটা। এই
এখনই দিয়ে দেবে চিংড়ি মাছ?
হ্যাঁ, এই দিয়ে দি। হ্যাঁ,
চিংড়ি মাছগুলো দেখ দাদা কত বড় বড়।
বাবা, ও চিংড়ি মাছের পোলাও আজকেরটা ভালো হবে, এর আগের বার করেছিল ভালো হয়নি।
এই দিয়ে সব জায়গায় পেয়ে যাবে।
আর একটু জল টানবে না মা?
হ্যাঁ, জুটু দেবেন না,
দেখো এখানে টুকটুক করে পানি ফল খাইতে চাইয়া। এ মা ডাকছে, যা। মা বলছে হাইড্রে নাড়ি দিতে ধরে, যা। আমার রানী এখন কি করবে?
জাকরাই দেবে, একটু জাকরাই দেবে,
জাকরাই একটু আগে বলছিল ঝিকার দেবে, ঝিকার দে,
হ্যাঁ নাড়িয়ে দেবো।
জাকরাই দে, জাকরাই দেবে।
জাকরাই দে, ও জাকরাই ঝিকরাই দে। এ কি এত ভালো গন্ধ হয়েছে, আমাকে এক চামচ দিবে হলেই টেস্ট করে দেবো কেমন হয়েছে।
কেন
কেন
ঘরে বসে ভ্লগটা এডিট করছিলাম, আমার না একটু ঘুম ঘুম পাচ্ছে। লাস্ট দুদিন আমি 4.5 ঘন্টা 5 ঘন্টা ঘুমিয়েছি।
কম তো ভরে গেছে, কম
সকালে উঠে টিউশন পড়েছি, কালকে সকালের ব্যাচটার লাস্ট ওদের টিউশন, তারপরে হয়তো সকালের ব্যাচটার টিউশন পড়াবো না, এই জবের জন্যই আমি আর ছেড়ে দেবো আর কি, আর অনেক স্ট্রেস পড়ে যাচ্ছে আর কি।
রানি বাড়িতে অনেক দেহ দেখিয়া এবার ডাক্তার বাইরে
তো বললো যে হয়ে গেছে, তাই আমি এসেছি দেখতে। মা হচ্ছে কাগজ দিয়ে ঢেকে রেখেছে, কাগজ দিয়ে ঢেকেছে কেন?
এই জল ওই জল দিয়ে গেছে দেখি।
টেন করে মা বললো যে একটু তেল নাকি দিতে হতো, মা বলছিল, তাই বেশি তো বাবা পছন্দ করে না। প্রথমে মুখে একটা ইলাজ পড়লো, বিরক্ত লাগে
আয় এলাচ দে,
ইলাজ মুখে বললে যে কি কষ্ট, যাদের পরে তারাই জানে।
তুই রান্না বসাই বাবা, আয় হয়েছে।
হাঁসের ডিমের কষা করবো নে, কি হয়েছে?
পোলাও হয়ে গেছে, মাকে বললাম তুমি একটু রেস্ট নাও, আমি এটা ডিম কষাটা আমি বানাবো। এখন আমি হাঁসের ডিমের কষা কষা করবো।
ঝাল ঝাল কষা কষা।
দাদা বলছিল যে আলু দিবি, আমি বললাম না, চিংড়ি মাছের পোলাও হয়েছে আর ডিম কষা করছি, তাতেই হয়ে যাবে, আলু দরকার নেই। প্রথমে দিয়েছি গোটা গরম মশলা, এটা একটুখানি শর্ট,
গোটা গরম মশলা প্রথমে দেয় তাই তো?
হ্যাঁ মাংস দেয়, আমি ডিম কষাতেও দিলাম।
গরম মশলা তো লাস্টে দেয়,
মাংসে গোটা গরম মশলা, তেজপাতা প্রথমে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দেওয়া যায়।
গরম মশলা তো লাস্টে দেয়।
হ্যাঁ দেয়, কিন্তু হচ্ছে কি এরকম ভাবেও দেওয়া যায়। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি দেবো টমেটো, একটু নুন দেবো, এটা মা বললো নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
ব্যাস আমি বলছি কিন্তু
লঙ্কার গুঁড়ো,
একদম বেশি দিবি না, ব্যাস সেই দানটা বেশি হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিবি তুই।
জিরের গুঁড়ো
ব্যাস, জিরেগুলো তিনটে সমান অনুপাতে দে, বেশি দিতে না গন্ধ আসবে। এটা মশলা বেশি দিতে পারলে বাঁচে।
না দিস না, এটুকু লাগবে জিরে গুঁড়ো দে।
জিরে গুঁড়ো গন্ধ আসে, শোনা আমার কথা।
কি জিরের গুঁড়ো কতদিন আছে এতটা করে বুঝতে পারিস?
না, গন্ধ আসার জন্য
হ্যাঁ সেটাই।
না। আজকে আমি যাবো বলে আগের দিন আমার কথা শুনিনি বলে।
দাঁড়া, এই তো মশলা পুড়ে যাবে, জল দিয়ে তারপর নাড়াতে হয় মশলা।
ও আচ্ছা আচ্ছা, এটা আমি জানতাম না। তাড়াতাড়ি তাড়াতাড়ি জল দে, পুড়ে যাবে।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
রানী বাবা, রানী কি পুচকে তো বান্দর ছিল, কদিন পর দেখবো বিয়েও হয়ে যাবে, ছেলে মেয়ে লইয়া আইবে। ও মা, নাতিন হয়ে আইসি।
ইস,
ইস কি আবার, যারা বিয়া টিয়া করবি না এমন করছিস। মা ধৈর্য রাখতে পারেনি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, চলে এসছে।
এই পোলাও তো এইটাই ভালো লাগে।
এইবার
মশলাটা কষে গেছে, মশলা দিয়েছি, তেলটা ছেড়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো।
বাবা এমনি সময় বাড়ি থাকতে চায় না। বাবাকে বলছে, বাবা আমি তো যখন অফিস যাচ্ছি আমি রবিবার করে বাড়ি থাকবো, সেই দিনকে কি তুমি বাড়ি থাকবে? বাবা ফাইনালি বলেছে হ্যাঁ তুই রবিবার করে বাড়ি থাকবি, আমি রবিবার করে ছুটি নেবো। আর বাবা রবিবার করে বাড়ি থাকবে, বলেছে সেদিনকে জমিয়ে খাওয়া দাওয়া, তো রান্না দেখাবো, তুই তোর ভ্লগে রান্না দেখাস, তুই তো আমাকে বলেছিস। মানে কোনোদিন রাজি হয় নাই, ফার্স্ট টাইম বাবা রাজি হলো। বাবা রাজি হয়েছে তো?
এবার জল দিয়ে দেবো।
তো দে না, তোরা কে বারণ করছে? বড় ব্লগার হয়েছে নাকি? এবারে জল দিয়ে দেবো, দে। तूने तो पल भर में चोरी किया रे जिया मोरा जिया। ও আজকে মা বিকালে আলু ছাড়িয়ে রেখেছে, আমি জানি কেন, আমি এসে রোজাতে ছাড়িয়ে দিব, তাই তো
আলু তোর কষ্ট সারে ছোট ছোট।
জানি তো আমি, তুমি ওই জন্যই ছাড়িয়ে রেখেছো। এদিকে রানীর হয়ে গেছে ডিম কষা, এই ধনে পাতা দিয়ে দিল। 12:30 বাজে, বাবা এসছে, তোমার জন্য ওয়েট করছে। আমি খেয়ে শোবো তাহলে, অফিস যাবো না বলো? হ্যাঁ দেরি করছো, এই তো তা থেকে হাত মুখ দিয়ে আসো, যাও যাও যাও।
হ্যাঁ,
খেতে বসার আগে বাবার কাছে শোনো, তুমি কি বলতে চাও বলো সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে।
আমি কি আর বলি সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে, তারা যেন সবাই তোর পাশে থাকে এবং যেভাবে আনন্দ দিয়ে যাচ্ছে সামনের দিনগুলো যেন এইভাবেই আনন্দ দিয়ে যায়।
তুই কি বলবি শাকচুন্নি? ভিডিওতে তো আসছিস না, একটু আগে দেখালাম, আমাকে নিবি না আমাকে নিবি না ভাবদিস, দাদা ব্লগ বানাচ্ছে।
ফার্স্ট আমার মনে হয় আমি কি বলতাম,
হুম হুম হুম। আর আপনি এ খাইতে হইতে আছে।
আমি সবসময় আছি তোর পাশে।
হ্যাঁ বাবা তো
দে বড় খাবার বার।
অলরেডি 1:10 বাজে।
আমাদের কে দেখবে দাদা, আমাদের কি আছে, কে দেখে তোর?
হ্যাঁ ওই দেখে তোর এই মানুষ কেটে দেখ কি আছে।
আমরা যেমন আমরা সেরকমই দেখিয়েছি, যা আছে সেটাই দেখিয়েছি, ভবিষ্যতে যেটা থাকবে সেটাই দেখাবো, এটা হচ্ছে মেন কথা।
হ্যাঁ, এইটা
সো গাইজ, এই যে সবাই মিলে খেতে বসেছি, আর মোটা হচ্ছে গিয়ে পোলাও বাড়তে বসে গেছে। দে ভাই দে, চিংড়ি মাছ যদি আমার পাতে কম ওঠে মার, তাহলে কিন্তু নিচে একটা পড়বে না।
ভেঙে তোলো, ধট করে লামায় পড়ে যায়।
না
আজ উঠেছে, ঠান্ডা হয়েছে, আজ উঠেছে
এবারে আমাকে দিচ্ছে। আর ঠিক আছে দে না রে, এমনি মজা করে বলি, তুই আবার চিংড়ি বাঁচার দরকার নেই।
উঠো ওই যে মোটেও
যা উঠবে সবার পাতে, কারো পাতে কম পড়লে দিয়ে দেবো। দে সবাইকে ডিম দে, একটা করে আলু দিলে মানে ভালো হতো কিনা কে জানে। বাবাকে দে আগে, বাবাকে দে, বাবা খাওয়া শুরু করে, বাবাকে খেয়ে বলবে কেমন হয়েছে, তারপরে আমরা খাবো। মাকে দে এবারে,
দে আমার
দে, আরে মাকে দে বেড়া।
তা সেই কিছু দিয়ে ফেলে দিয়ে ফেলে।
বাবা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে না? আমার সত্যি খুব ভালো হয়েছে। তেলটা ঠিকঠাক আছে না বলো বাবা? তো এই খেতে বসে গেছি, আর আমার পাতে দেখো চিংড়ি মাছের ছড়াছড়ি।
অনেক 1 কিলো চিংড়ি ওর পাতে আছে।
দিদি বাবাকে দুটো দিন। না না তুমি না, তুমি খা, তুমি দুটো না, আমার পাতে একটু বেশি পড়েছে।
না খাও তুমি, আর দিস না, আর দিস না, আর দিস না।
আরে আমার পাতে বেশি চিংড়ি পড়েছে। খুব ভালো হয়েছে এই ডিমেরটাও, মানে এত সুন্দর হয়েছে, আলু দিলে মানে একটু ভালো হতো। চিংড়ি মাছগুলো খুব টেস্ট। চিংড়ি মাছগুলো বড় বড় ছিল না, খুব টেস্ট হয়েছে।
চিংড়ি মাছগুলোর জন্য বেশি স্বাদ লাগছে। হ্যাঁ, ব্লগ এডিট করছে তুই।